যখন আপনার প্রাপ্য অধিকার আপনাদেরকে বুঝে দেওয়া হবে না, তখন সেই অধিকার আদায় করে নেওয়ার রাস্তা আপনাদের জানতে হবে। আপনাদের এই পিছিয়ে পড়া পাটগ্রামে হাসপাতাল খুলে রেখেছে, ওটা তো হাসপাতাল নয়, ওটা একটা বিল্ডিং। যেই বিল্ডিং এ ডাক্তার থাকে না, যন্ত্রপাতি থাকে না, ওষুধ থাকে না, সেই বিল্ডিং আবার হাসপাতাল হয় কিভাবে? তাহলে আপনাদের সবাই মিলে ওই হাসপাতালের সামনেও একদিন বসে পড়তে হবে। ওই হাসপাতালের সামনে বসে কিভাবে সেখানে ডাক্তার আনা যায়, আর বললেই তো একজন ডাক্তার তার এত জীবনের কষ্ট করে সারা জীবনের পড়াশোনার শ্রম দিয়ে পাটগ্রামের মতো একটা জেলায় যে আসবে, আসার আগে তার কি কি প্রয়োজন সেটাও আপনাদের নিশ্চিত করতে হবে। আপনাদের বলতে হবে যে লোকটা বা যে মানুষটা বছরের পর বছর ধরে কষ্ট করে পড়াশোনা করে আপনাদের সেবা দিতে আসবে, ওই ডাক্তার এবং তার ফ্যামিলির থাকার জন্য সরকার একটা মোটামুটি ভালো জায়গা করে রেখেছে কিনা। আমরা অনেকগুলো উপজেলা গিয়ে দেখেছি, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নামক চকচকে একটা বিল্ডিং আছে, ডাক্তারদের যা থাকার মতো একটা ভালো ঘর নাই। তাহলে তো ওই ডাক্তারটা এত কষ্ট করে এমবিবিএস এফসিপিএস পড়াশোনা করে আপনার এখানে আসতে চাইবে না। এই জন্য আমাদের জায়গা থেকে এই দাবিগুলো সবার সামনে তুলে ধরতে হবে। আমি গতকালকে রাতে এখানে এসেছি রাত 3:30টার দিকে। সেই রাত 3:30টা থেকে আজকে 11:30টা পর্যন্ত মোট বিদ্যুৎ গিয়েছে 5 বার। 6-7 ঘন্টায় যদি 5 বার বিদ্যুৎ যায়, 10 ঘন্টার মধ্যে 5-7 ঘন্টা যদি বিদ্যুৎ না থাকে, তাহলে এই যে 16 বছর ধরে আপনাদেরকে বিদ্যুতে স্বয়ং সম্পূর্ণ করে এক একজনকে বিদ্যুৎময় করে দিল, এর দশা এই অবস্থা কেন? পুরো বাংলাদেশ নাকি বিদ্যুতে স্বয়ং সম্পূর্ণ। আগামীতে নাকি প্ল্যান হচ্ছিল বাইরে বিদ্যুৎ পাঠাবে। বিদ্যুৎ প্রকল্পের নামে বাংলাদেশ থেকে টাকা লুটপাট করা হয়েছে আর ভারতের আদানিদের পকেট ভারী করা হয়েছে। বিদ্যুৎ প্রকল্পের নামে এই বাংলাদেশ থেকে খুনি হাসিনার পরিবার ভারতের কোম্পানিগুলোর সাথে নেগোসিয়েশন করে তাদের থেকে লক্ষ লক্ষ কোটি টাকা পার্সেন্টেজ দিয়েছে। এভাবেই ওই চুরির আপনার আমাদের টাকাগুলো দিয়ে আজকে তারা দেশের এবং দেশের বাইরে থেকে বড় বড় চক্রান্ত করে। যদি এই চুরি না করত, তাহলে আওয়ামী লীগের ওই খুনি দালালরা এখন কিভাবে দেশের বাইরে থেকে এভাবে আলিশান জীবন যাপন করে? ওই খুনিরা এখনো আমরা দেখি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে বড় বড় গল্প দেয়। ওই খুনিদেরকে প্রশ্ন করতে হবে যে তোরা যে হাজার হাজার কোটি টাকা চুরি করলি, এই জন্য তোরা নিজেকে চোর ডাকাত মনে করিস কিনা? যদি তোরা চোর ডাকাত হয়ে থাকিস, তোদের এই বাংলাদেশে আর রাজনীতি করার কোনো অধিকার নাই।
আমরা আপনাদেরকে অনুরোধ করি, আমরা প্রত্যেকটি উপজেলায় যাওয়ার আগে ওই উপজেলা সম্পর্কে সকল প্রকার তথ্য নেওয়ার চেষ্টা করি। আপনাদের এই থানায় যে পুলিশ সদস্যরা আছে তারা আপনাদেরকে সেবার জন্য তাদেরকে এখানে দেওয়া হয়েছে, এটা তাদের চাকুরি। আপনাদের সহযোগিতা করাই তাদের চাকুরি। তাদের মধ্যে যারা ভালো আছে তাদেরকে আপনারা তাদের প্রাপ্য সম্মানটুকু দিবেন। আর যারা কথা বলার আগে টাকার জন্য হাত বের করে দেয় তাদের হাতের মধ্যে থুতু দিয়ে দিবেন। এইসব কালপ্রিটদের মুখোশটা উন্মোচন করতে হবে। নতুন বাংলাদেশে ঘুষ খাওয়া কোন পুলিশ সদস্যকে আমরা কোন থানায় দেখতে চাই না। তাদেরকে আমরা স্পষ্ট করে বলি, যারা বিগত বছরগুলোতে এই বাংলাদেশে সরকারের ক্ষমতার আওয়ামী লীগের নেতাদের দালালি করেছে তারা কিন্তু এখন মুখ দেখাতে পারে না। ওই সরকারি কর্মকর্তা কর্মচারীদের সন্তানরা এখন মাথা উঁচু করে স্কুলে যেতে।